এই ভ্রমণ শুরু হয়েছিল এক শান্ত সকালে। আমরা ব্যাঙ্গালোর থেকে বেরিয়ে পড়েছিলাম ভোর রাতে। নন্দী হিলস ভ্রমণ করে আমার দ্বিতীয় গন্তব্য প্রাচীন এবং রহস্যময় লেপাক্ষী মন্দির। তবে তার আগে গেলাম Penukonda fort road এ। এক অনন্য অভিজ্ঞতা, এই রাস্তাটা যেন এক আলাদা জগৎ। দিগন্ত পর্যন্ত বিস্তৃত সবুজ বন, দুই পাশে পাহাড়ের সারি আর চমৎকার রাস্তা, যেন এক স্বপ্নের মতো। প্রচুর বাইকার ব্যাঙ্গালোর থেকে এই পথে ঘুরতে আসেন। এই রাস্তাটি আমার জীবনে দেখা সেরা রাস্তাগুলির মধ্যে একটি ছিল। এখানেই রাস্তা শেষ। আমাদের মতন অনেকে এখানে ঘুরতে এসেছিলেন। এদিকটা শান্ত নিরিবিলি, এত সুন্দর রাস্তা, সেই জন্য হয়তো বাইকাররা এখানে আসেন। অনেকে পাহাড়ে উঠছিলেন, চারিপাশটা ঘুরে দেখছিলেন। নিচ থেকে হেঁটে ওপরে একটু এলে এই রকম সুন্দর ভিউ, অসাধারণ দেখতে লাগছে।
কেমন জ্বালিয়ে দিয়েছে, বাকি হেভি লাগবে দেখতে। ড্রোন কিনতে হবে। ওয়াও,
উপরে উঠে যে এত সুন্দর একটি ভিউ পাবো আশাই করিনি।
অ্যাডভেঞ্চার ট্রেকিং
সত্যি মন ভালো হয়ে যায়।
ঠিকই আছে।
ফোর্টের ধ্বংসাবশেষ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। পথে আমরা কৃষ্ণা রেস্টুরেন্টে সকালে জলখাবার খেয়ে নিলাম। যে যার পছন্দ মতন খাবার অর্ডার করেছিল। ইডলি, আমি নিয়েছিলাম ধোসা, উত্তাপাম নিয়েছিল। খাবারটা দারুণ ছিল। কফি খেয়ে আমরা রওনা দিলাম আমাদের প্রধান গন্তব্য লেপাক্ষী মন্দিরের দিকে।
সুন্দর রাস্তা, গল্প করতে করতে আমরা এসে পৌঁছালাম লেপাক্ষী মন্দির। ওয়েদার ছিল খুবই সুন্দর, রোদ ওঠেনি, গরমও সেরকম ছিল না। এসেই অনুভব করলাম যে এ কেবল মন্দির নয়, এ যেন ইতিহাসের জীবন্ত কাহিনী। এই লেপাক্ষী মন্দির অন্ধ্রপ্রদেশের শ্রী শৈলম রোডে অবস্থিত, অনন্তপুর জেলার একটি ছোট গ্রামে। এই মন্দিরটি রামায়ণের সাথেও জড়িত। কথিত আছে, যখন রাবণ সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছিলেন লঙ্কায়, মন্দিরটি তৈরি হয়েছিল পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দে বিজয়নগর সাম্রাজ্যের রাজা আচার্য বিরূপন ও বীরান্নর দ্বারা। মন্দিরের উপরে স্থাপত্য অসাধারণ। প্রতিটি পিলার এক একটি পাথর দিয়ে তৈরি, আস্ত, কোনো জোড়া নেই। অসাধারণ শিল্পশৈলী। মূল মন্দিরে ক্যামেরা নিষেধ আছে, আমি দূর থেকে ফটো তুলছি, দর্শন করে নিন।
এগুলো একটা পাথরেই তৈরি, একটা পাথরেই খোদাই করা।
এত বছর আগে এই মন্দিরের স্থাপত্য দেখে সত্যি অবাক হতে হয়। গ্রানাইট পাথরের তৈরি এই মন্দিরের ছাদে আছে অজস্র পেন্টিং। বিশাল মন্দিরে বাঁদিকে এই অংশটি আছে। এখানে একটি বিশেষ স্তম্ভ আছে যা হ্যাঙ্গিং পিলার নামে পরিচিত। এই স্তম্ভটি মাটির সাথে পুরোপুরি সংযুক্ত নয়। মন্দিরের উপরে খুব সুন্দর পেন্টিং, এখন তা অস্পষ্ট। ষোলোশো শতকের বিজয়নগর শৈলীর অজস্র পেন্টিং উপরের ছাদে চোখে পড়ার মতো। প্রতিটি পিলারে আলাদা আলাদা কারুকার্য।
অনেকেই বলেন এই স্থাপত্যশৈলী আজকের যুগে ইঞ্জিনিয়ারকেও হার মানায়। এছাড়াও এখানে আছে বিশাল শিবলিঙ্গ, যা হুরপা শিবলিঙ্গ নামে পরিচিত। এই মন্দিরটি ইউনেস্কো ও ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত হেরিটেজ সাইট। কারণ এই মন্দিরটি শুধু ধর্মীয় নয়, শিল্প, সংস্কৃতি ও ইতিহাসের এক অমূল্য রত্ন। ইতিহাসের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করে।
రాముడు వచ్చేంత వరకు ఆ అమ్మవారు.
এই শিবলিঙ্গটি একটি বিশাল নাগপাশের ফণায় আবৃত, তা এক অতুলনীয় শিল্প সৃষ্টির নিদর্শন। শেষে বলবো, লেপাক্ষী মন্দির শুধুমাত্র একটি ঘোরার জায়গা নয়, এমন একটি স্থান যেখানে আপনাকে ইতিহাস, ভক্তি এবং স্থাপত্যের অপূর্ব মিশ্রণ খুঁজে পাবেন। আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম। আশা করি আপনারাও এই ভিডিও দেখে সেই অনুভূতি অনুভব করবেন। লেপাক্ষীর নন্দী মূর্তিটি ভারতের সবচেয়ে একক পাথরের নন্দী মূর্তি। প্রায় চার পয়েন্ট পাঁচ মিটার উচ্চতা। মূর্তিটি এতই নিখুঁত ও জীবন্ত যেন মুহূর্তে প্রাণ ফিরে পাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হবে।